জয় শিবধাম। তো প্রত্যেকের উদ্দেশ্যে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এলাম, যেটা হচ্ছে আপনারা এখন গুগলে সার্চ করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন শিবধামের, কিভাবে যাবেন, কোথায় অবস্থিত, কোন ছবি প্রতিষ্ঠা করতে হবে, সমস্ত কিছু আছে। তো এখানে আপনি গুগলে চলে গেলেন, যাওয়ার পরে সার্চ করবেন শিবধাম বলে, এই যে শিবধাম বলে, একদম কোনো স্পেস ছাড়াই কিন্তু করবেন। স্পেস দিলে কিন্তু অন্য কিছু শো করবে, মানে অন্য মন্দির বা অন্য ধাম শো করবে। যে শিবধাম বলে এখানে এই যে একসাথে লিখবেন শিবধাম, শুধু শিবধাম বলে লিখে সার্চ মেরে দেবেন। এবার যখন সার্চ করছেন একটু স্ক্রল করে নিচের দিকে, এখানে যে দেখতেই পাচ্ছেন ভূত মুক্তি কেন্দ্র শিবধামের যে ফেসবুকটা, এখানে ক্লিক করবেন না, সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন না। যদি ফেসবুকে যেতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন, কিন্তু আরও ডিটেলস জানতে হলে আপনাকে এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা যেটা আমাদের শিবধামের যে ছবি আমরা প্রতিষ্ঠা করি, এটাই হচ্ছে মেন ছবি। এই ছবিটি কিন্তু প্রতিষ্ঠা করবেন, ঠিক আছে? এটা সম্বন্ধে আমি আলাদা ভিডিও আনবো। তো এখানে দেখুন ভিজিট আছে, এখানে ক্লিক করবেন, মানে এর ভেতরে আপনি চলে গেলেন, ঠিক আছে? এবার যখন আপনি চলে গেলেন, এখানে কি লেখা আছে, শিবধাম সম্পর্কে আরও কিছু বিষয়। দেখুন মোর অ্যাবাউট শিবধাম, শিবধাম সম্পর্কে আরও কিছু বিষয় লেখা আছে এখানে। শিবধাম সম্পর্কে সচরাচর কিছু জিজ্ঞাসিত বিষয় নিচে আলোচনা করা হলো, আশা করি আপনাদের কাজে আসবে। আরও কিছু জিজ্ঞাসা থাকলে নিচের কমেন্টে জানাতে পারেন। দেখুন এখানে সূচি, শিবধামে আসার পূর্বে করণীয়, যারা শিবধামে আসতে পারছেন না তাদের জন্য করণীয়, মহাদেবের মন্ত্রসমূহ কী কী, শিবধাম মহামন্ত্র, প্রণাম মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, সব কিছু এখানে, ধ্যান মন্ত্র, এখানে সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। এবার আপনারা এক এক করে ক্লিক করবেন। শিবধামে আসার পূর্বে করণীয়, এখানে ক্লিক করে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা জানতে চান সেটাও আমি বলবো, এখানে পড়ে শোনাচ্ছি। শিবধামে আসার পূর্বে কি করতে হবে আপনাদেরকে। শিবধামে আসার পূর্বে স্নান করে পরিষ্কার হয়ে শুদ্ধ শরীরে এবং মনে আসতে পারেন, এক মনে কিন্তু শুদ্ধ মনে। ধামে যেতে প্রাথমিক হিসেবে নিরামিষ খাওয়া উচিত। মনের চিন্তা দূর করে মহাদেবের কৃপা প্রাপ্তির জন্য মহাদেবের ওপর বিশ্বাস করতে রাখতে হবে। ধামের আসার জন্য যে নির্দিষ্ট নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো ভক্ত ধামে সেবা পাবেন না। অ্যাপয়েন্টমেন্ট পেলে নির্দিষ্ট দিন ও সময় ধামে পৌঁছতে হবে। পৌঁছতে না পারলে এটি ধামকে অবগত করতে হবে, যেটা আমি আগেও আপনাদের বলেছি। ধামে আসার অভিজ্ঞান ভিডিও রেকর্ড করা হয়। প্রত্যেক ভক্তকে তাদের ভিডিও দেখতে বলা হয়। প্রত্যেক ভক্ত ভিডিও দানে বাধ্য থাকবেন। তবে যদি ভিডিওতে আপনার একান্ত ব্যক্তিগত কোনো আলাদা বিষয় থাকে তবে তা ধামকে বলে ভিডিও থেকে কেটে বাদ দেওয়া যেতে পারে। অসুস্থ ও নিজে আসতে অক্ষম ব্যক্তিকে কারো সাথে আসতে হবে, তাও সম্ভব না হলে ধামকে আগে অবহিত করতে হবে। ধামে আসার পূর্বে অন্যের কথা শুনে কেউ অযথা উপাচার কিনবেন না, মানে যে ক্রিয়া সামগ্রীকে বলা হয়েছে আগে থেকে নিয়ে আসবেন না। ধামে পৌঁছানোর পর ধাম কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তারা কোন কোনো কিছু বললে তারপর কিনতে পারবেন, মানে গুরুদেব যা যা বলবে তখন আপনারা কিনবেন, সেটাই এখানে বলা হয়েছে। এবার এখানে আছে নির্দিষ্ট নাম্বার, এটাই আমি একটু পরে যাচ্ছি। আর কি কি আছে দেখে নিন। যারা শিবধামে আসতে পারছে না তাদের করণীয়, এখনও যারা আসতে পারছে না, এই দেখুন এই ছবিটি হচ্ছে শিবধামের প্রতিষ্ঠা করা ছবি। মেন হচ্ছে এই যে অনেক ছবি বেরিয়েছে, কিন্তু এই ছবিটাই প্রতিষ্ঠা করবেন, ঠিক আছে। দুটো ছবি আছে, তার মধ্যে এই ছবিটা এখানে শো করছে, আরেকটি আছে, তবে এটা করলেও ভালো, একই ব্যাপার। কিন্তু আরও অনেক রকমের ছবি বেরিয়েছে, সেগুলো করবেন না। কিন্তু যারা বিভিন্ন কারণে শিবধামে যেতে পারছেন না, তারা উপর থেকে শিবধামের এই যে ছবিটি নামিয়ে প্রিন্ট করে ল্যামিনেট করে নিন, বাড়িতে নিয়ম মেনে স্থাপন করুন, প্রতিদিন পূজা অর্চনা মানসিক জপ করুন। পূজার মাধ্যমে আপনি দেবাদিদেব মহাদেবের কাছে আপনার মনের কথা বলুন এবং তার মাধ্যমে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করতে প্রার্থনা করুন। শিবধামের সেবা ধামে না এসে পাওয়া যায়, শিবধামে ধামে না এসেও কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। শিবধাম তেল পড়া জল পড়া দেওয়ার মাধ্যমে দূর থেকে ভক্তদের সেবা করেন, তাই মন থেকে বিশ্বাস করে নিয়ম মেনে ছবি প্রতিষ্ঠা করুন। এই যে তারপর পুজোয় বসে মহাদেবের সামনে একটি বোতলে জল রাখুন এবং সরিষার তেল কর্পূর দিয়ে সেটাও রাখুন। এই সময় বোতলের ছিপি হালকা ফাঁক করে রাখুন। তারপর নিয়মবিধি মেনে পূজা করে বাবাকে তেল জল করে দিতে বলুন। আপনি যদি কোনো পূজা অর্চনা না জানেন, কোনো মন্ত্র না জানেন, তবুও শুধু মনের ভক্তি শ্রদ্ধা সহকারে তাকে ডাকুন, তার কাছে আপনার সব খুলে বলুন, ক্ষমা চান। আপনি চাইলে নিচে থেকে মহাদেবের মন্ত্রগুলো শিখে নিতে পারেন। যে দেখতেই পাচ্ছেন, ওম নমঃ শিবায় শক্তি গুরু পীরানন্দম নমঃ 108 বার জপ করুন। দিনের মধ্যে আরও বিভিন্ন সময় শুদ্ধ বস্ত্রে শুদ্ধ শরীরে মনে এই মহামন্ত্রটি জপ করুন। আপনি চাইলে এই মন্ত্রটি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে চালিয়ে রাখতে পারেন, মানে যে মন্ত্রটি আছে গুরুদেবের চ্যানেলে আছে চালিয়ে রাখতে পারেন, যেটা গানের মাধ্যমে করেছে, এতে অধিক ফল লাভ করবেন। সর্বোপরি নিজেকে মহাদেবের কাছে সমর্পণ করুন। সর্বোপরি নিজেকে মহাদেবের কাছে সমর্পণ করুন, তিনি নিশ্চয়ই আপনার সহায়তা করবে, ঠিক আছে। বুঝতে পারলেন? এখানে ডিটেলস আছে মহাদেবের মন্ত্রসমূহ কী কী, শিবধাম মহামন্ত্র আছে, যে সমস্ত মন্ত্র এখানে দেওয়া আছে। দেখুন, প্রণাম মন্ত্র, গায়ত্রী মন্ত্র, এখানে সমস্ত মন্ত্রগুলো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই যে গায়ত্রী মন্ত্র, আর শিবধাম গায়ত্রী মন্ত্র আছে এখানে, এটা মহাদেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র, রুদ্র মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, সমস্ত কিছু আছে, ধ্যান মন্ত্র আছে। এগুলো চাইলে স্ক্রিনশট করে নিয়ে আপনারা করতে পারেন। শিবধাম কলকাতার কোথায়, এই যে শেঠ বাগান রোড, দমদম, কলকাতা 7,00,030 নেয়ার, এখানে সব লেখা আছে, পড়ে নেবেন, এই সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর একটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে নাম্বারটা, নির্দিষ্ট নম্বরে যে যোগাযোগ করবে সেটাও কিন্তু গুগলে কিন্তু দিয়ে দিয়েছে, আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু ভরসা করবেন না, ঠিক আছে? এই যে সারা ভারতবর্ষ, এটা একটু পাঠ করে নিই, শুনুন। সারা ভারতবর্ষের অনেক স্থানে রয়েছে শিবধাম, যার মধ্যে কেদারনাথ অন্যতম। কিন্তু সবার পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। বিশেষত বাংলার মানুষের সেভাবে কেদারনাথে গিয়ে মহাদেবের কৃপা লাভ সম্ভব হয় না। সেজন্য এবারে বোধহয় স্বয়ং মহাদেব বাংলার মানুষের দুঃখ ঘুচাতে নিজেই এলেন বাংলায়। কলকাতায় গুরুদেব সৌরভ পীরানন্দ অর্থাৎ গুরু পীরানন্দ মহারাজের মাধ্যমে শিবধাম প্রতিষ্ঠা পেল কলকাতার দমদমে। বিনামূল্যে কম সময় মানুষ ভূতপ্রেত ঘটিত নানান সমস্যা সমাধান সহ নিজের ও পরিবারের আয় উন্নতি, সন্তানাদি, বাস্তুদোষ প্রভৃতি সমস্যার সমাধান পাচ্ছেন এবং বাবা ভোলেনাথের কৃপা লাভ করছেন। মানুষ ভক্তিমার্গে ফিরছেন, মনের অজানা অনেক প্রশ্নের উত্তর পাচ্ছেন সেখানে। চলুন জেনে নিই শিবধাম সম্পর্কে। যে শিবধাম সম্বন্ধে আপনারা তাহলে বুঝতে পারছেন। পুরো ডিটেলস যদি জানতে চান গুগলে গিয়েই কিন্তু এখানে সমস্ত ডিটেলস আছে। এই যে সব কিছুই কিন্তু আছে। কলকাতার কোথায় শিবধাম, তারপরে এখানে শিবধামের সেবা প্রদান, আসতে পারছেন না তারা কি করবে সেটা তো আমি পড়ে আপনাদের বলে দিলাম। ইউটিউব চ্যানেলটি কোনটা, সমস্ত ডিটেলস এখান থেকেই কিন্তু আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন, কাউকে জিজ্ঞেস করার প্রয়োজনও হবে না। শিবধামের মন্দির, এই যে মন্দির প্রতিষ্ঠার সাথে সমস্ত কিছু ডিটেলস এখানে লেখাই আছে। শিবধাম শব্দের মাধ্যমেই বোঝা যায় এটি দেবাদিদেব মহাদেবের মন্দির, এগুলো আপনারা পড়ে নেবেন। এই যে ইউটিউব চ্যানেলটাও আছে, এখানে ক্লিক করলে গুরুদেবের চ্যানেলে চলে যাবেন। এক নজরে যে শিবধামের সমস্ত কিছু, এই দেখুন গুরুদেবের নাম আছে এখানে, ঠিকানা আছে, এখানে দেখুন গুগল ম্যাপের লিঙ্ক, ফেসবুক পেজের পেজ না সরি ফেসবুকের লিঙ্ক পেজও আছে, সেটা হচ্ছে শিবধাম সরকার। শিবধামের ইউটিউব চ্যানেলটি, যে এই লিঙ্কটা এখানে ক্লিক করলে গুরুদেবের ইউটিউবে চলে যাবেন, সেটা আমি দেখিয়ে দেবো। শিবধাম মন্ত্র, তারপরে এখানে সব কিছুই আছে। ওয়েবসাইট দেখুন গুরুদেবের ছবিও আছে, দেখতেই পাচ্ছেন, তাহলে বুঝতে পারছেন যে এটা অরিজিনাল একদম ওয়েবসাইট, এটা গুরুদেবের গুগলের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখুন গুরুদেবের বাড়ির ছবিটাও রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। সব ডিটেলস কিন্তু দেওয়া আছে, চিন্তার কোনো কারণই নেই, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে যে ভিডিও দেখতে পারেন, ওই গুরুদেবের চ্যানেলে আপনারা চলে যেতে পারবেন। এখানে সমস্ত তথ্য, এই দেখুন শিবধাম বন্ধ থাকে, কোন কোন দিন খোলা থাকে, সব কিছু আছে। সোম বুধ শুক্র শনিটা অনেক প্রত্যেকেই জানে। তো মন্ত্রগুলো সমস্ত কিছুই এখানে আছে। এবারে দেখুন এই যে শিবধাম কলকাতার যোগাযোগ নাম্বার, এই যে শিবধাম কলকাতার কয়েকটি যোগাযোগ নাম্বার রয়েছে, তবে সকল নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ, এই দুটি নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে আপনারা কিন্তু মেসেজ বা কল কোনোটাই করবেন না, এবং কল তো করবেনই না, এই নাম্বারেও কল করবেন না, মেসেজ করে রাখবেন। এই যে পুরাতন ভক্ত নতুন ভক্তদের জন্য এই যে এই দুটি নাম্বার, এই ওয়েবসাইট থেকেও কিন্তু পুরো ফুল তথ্য আপনারা শিবধামের পেয়ে যাবেন, তাহলে অন্য কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই পড়বে না আপনাদের, ঠিক আছে। শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম আছে, যে এখানে ফটোগুলোর মধ্যে যে কোনো একটা ফটো, দুটি ফটোর মধ্যে আমি দেখিয়ে দেবো পরে দুটি ফটো, কোন দুটি ফটো আপনারা প্রতিষ্ঠা করতে পারেন। আপনাদের আগেও দেখালাম, আরেকটা ছবি তো দেখিয়েছি, আর আরও একটি ছবি আছে সেটিও আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে আছে, আর দেখাতে হবে না আলাদা করে, এখানে কিন্তু আছে। এই ছবিটাও করতে পারেন বা এই ছবিটা। শিবধাম প্রার্থনা আছে দেখুন। তারপর শিবধামের গায়ত্রী মন্ত্র বলছিলাম আপনাদেরকে, ওম তৎপুরুষায় বিদ্মাহে যেটা আছে, উপসংহার, তারপরে প্রশ্ন, শিবধাম কলকাতার ঠিকানা, সব কিছু আছে, এভরিথিং। তো এখান দিয়ে কিভাবে ছবি প্রতিষ্ঠা করবেন সেটা তো আছে। তাছাড়া এখানে যে লিঙ্কটি আছে এই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কিভাবে ছবি প্রতিষ্ঠা করতে হয়, ঠিক আছে। শিবধাম সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যা যা কিছু আছে, লিঙ্কগুলো আছে, এই যে গুরুদেবের চ্যানেলের লিঙ্ক আছে, যে ডিরেক্ট আপনি ক্লিক করলেন এবং গুরুদেবের চ্যানেলের মধ্যে ডিরেক্টলি চলে গেলেন। দেখতেই পাচ্ছেন এই যে অরিজিনাল চ্যানেলটি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সমস্ত শিবধামের সমস্ত তথ্য পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইটটি শিবধামের সম্পূর্ণ নিজস্ব এবং অরিজিনাল ওয়েবসাইট। শিবধাম বলে সার্চ করলেই পেয়ে যাবেন, সব ডিটেলস দেওয়া আছে। এইভাবেই আপনারা শিবধামের সম্পূর্ণ ডিটেলস বের করে নিতে পারবেন, আর কোনো সমস্যাই হবে না। তো এখানেই আমি শেষ করছি। আর গুগলের মাধ্যমেই পাবেন, অন্য কোনো ব্রাউজারে আমি আপাতত সার্চ করিনি, তবে ক্রোম ব্রাউজারে করেছিলাম, আমি পাইনি, কিন্তু গুগলে সার্চ করে পেয়েছি। তো আপনারা প্রত্যেকের তো ফোনে গুগল আছে, তো গুগল থেকেই সার্চ করলে হলো, যে কোনো একটা ওয়েবসাইট থেকে সার্চ করলেই হলো। তো গুগলের মধ্যেই দেওয়া আছে, গুগল তো প্রত্যেকের ফোনে আছে, ওখান থেকে শিবধাম বলে, কিন্তু স্পেস দেবেন না, শিবধাম লিখলে স্পেস দেবেন না, একসাথে লিখলেই গুরুদেবের ছবিটি বেরিয়ে আসবে। কোন লিঙ্কে ক্লিক করবেন, কিভাবে করবেন সব তো দেখিয়ে দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রত্যেকের উদ্দেশ্যে শেয়ার করে দিন যাতে বাকিরাও জানতে পারে। এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন।